আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা উপস্থাপন করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বিষয়টি নিয়ে তোমাদের মধ্যে অনেক ধোঁয়াশা এবং সিদ্ধান্তহীনতায় তোমরা ভুগছো। অনেক ক্ষেত্রে অনেক স্কুলেই এখনো শিক্ষকরা শিক্ষকগণ তোমাদেরকে ক্লিয়ার করেননি যে আসলে আমাদের প্রশ্নের ধারাটা কেমন থাকবে, হয়তো সিলেবাস বলেছেন। আমি আজকের এই ক্লাসে তোমাদের কে যে বিষয়গুলো উপস্থাপন করে দেখাবো সেটা হলো যে বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম রয়েছে সিলেবাস, নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে সিলেবাস রয়েছে সেটি দেখাবো, তারপরে মূল্যায়ন কাঠামো কি সেটা দেখাবো, তারপরে সামষ্টিক এবং শিক্ষণকালীন যে মূল্যায়নের ভেতরে যে প্রশ্নের ধারা বা মানবন্টন রয়েছে, কিসে কিসে কত নাম্বার থাকবে সেই বিষয়টি দেখাবো। সর্বশেষ একটি নমুনা প্রশ্নপত্র দেখাবো এই কাঠামোর আলোকে যে ধারায় প্রশ্ন হবে এবং যে প্রশ্নে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তো চলো দেখি আজকের ক্লাস। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শুরুতেই রয়েছে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী নবম। এখানে রয়েছে বার্ষিক পাঠ্যক্রম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রম বলতে আমরা কি বুঝি? সিলেবাস বুঝি। সিলেবাস কতটুকু রয়েছে সেটা আমরা প্রথমে দেখে নিব। সিলেবাসে রয়েছে দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, পৃষ্ঠা এক থেকে চোদ্দ। পৃষ্ঠা নাম্বারটা আমি পরে বলি, আগে তোমাদের যে অভিজ্ঞতা রয়েছে বইয়ের সেই অভিজ্ঞতাগুলো বলি, তারপরে আমি পৃষ্ঠা নাম্বারে আসবো, কারণ ওখানে কিছু বিষয় রয়েছে যেগুলো বুঝতে হবে আমাদের। তারপরে রয়েছে দেখো প্রমিত ভাষা ব্যবহার করি, তারপরে তৃতীয় অধ্যায়ে রয়েছে রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, চতুর্থ অধ্যায়ে রয়েছে ব্যাকরণ মেনে লিখতে শিখি, পঞ্চম অধ্যায়ে রয়েছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, ষষ্ঠ অধ্যায়ে রয়েছে সাহিত্য পড়ি সাহিত্য বুঝি, এবং সপ্তম অধ্যায়ে রয়েছে যে অধ্যায়টি আমাদের এই পরীক্ষায় নেই। এবার আমি তোমাদেরকে বুঝিয়ে দিব যে এখানে পৃষ্ঠা নাম্বারগুলো আমরা কিভাবে বুঝবো এবং কিভাবে সেই পৃষ্ঠা নাম্বার থেকে আমরা আমাদের প্রস্তুতি নিব। এখানে একটা জিনিস খেয়াল করবে যে এক থেকে চোদ্দ পর্যন্ত আছে প্রথম অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ে আছে পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায়ে আছে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা, তারপরে চতুর্থ অধ্যায়ে আছে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা, পঞ্চম অধ্যায়ে রয়েছে একশো থেকে একশো বারো পৃষ্ঠা, তারপরে ষষ্ঠ অধ্যায়ে রয়েছে একশো তেরো থেকে একশো বাইশ পৃষ্ঠা, তারপরে রয়েছে একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, তারপরে রয়েছে একশো তেষট্টি থেকে একশো একাত্তর পৃষ্ঠা, তারপরে রয়েছে একশো আশি থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা। একটা জিনিস এখানে খেয়াল করে করলেই তোমরা বুঝতে পারবে, সেটা হলো যে এক থেকে একদম একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত এর মধ্যে কোনো বাদ নেই। এক থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত ঢালাওভাবে আমাদের পড়তে হবে পরীক্ষার জন্য।
এরপরেই দেখো একশো বাইশের পরে রয়েছে একশো উনচল্লিশ পৃষ্ঠা, তার মানে এখানে সতেরো পৃষ্ঠা মতো বাদ দেওয়া আছে, সতেরো পৃষ্ঠা, এখানে সতেরোটি পৃষ্ঠা বাদ দেওয়া আছে। এই সতেরো পৃষ্ঠা আমরা পড়বো না পরীক্ষার জন্য, আমরা জানার জন্য যেটা পড়েছি সেটা that's enough, কিন্তু এই পরীক্ষার জন্য, পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা এই বাদ দেওয়া পেজগুলো থেকে পড়বো না। এরপরে দেখো রয়েছে এখানে আছে একশো উনপঞ্চাশ, তাই না? একশো উনপঞ্চাশ, এখানে আছে একশো তেষট্টি, তার মানে এখানেও একশো পঞ্চাশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত বাদ দিয়ে দেওয়া আছে। এই বাদের এই অংশটুকু আমরা পড়বো না, এখানেও কিছু বাদ দেওয়া আছে। এরপরে রয়েছে একাত্তর পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা? একাত্তর পৃষ্ঠা থেকে আশি পৃষ্ঠায় চলে আসছে, তার মানে এখানে নয় পেজ বাদ দেওয়া আছে, নয়টা পৃষ্ঠা এখানেও কি আছে, বাদ দেওয়া আছে। এখানের এই নয় পেজও আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিব না এই নয় পেজ থেকে। এরপরে দেখো রয়েছে যে তোমাদের বইয়ে আছে দুইশো তেরো থেকে দুইশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত, যেটা একেবারেই এই বইয়ের ভেতরে উল্লেখ করা হয়নি, দুঃখিত, এই সিলেবাসে উল্লেখ করা হয়নি, কাজে এই অংশটুকু আমরা একেবারেই পড়বো না, বাদ দিব। তার মানে যে পৃষ্ঠাগুলো এখানে উল্লেখ করা আছে সেই পৃষ্ঠার ভেতর থেকেই পরীক্ষা হবে, সেগুলোই লিখবে। এখানে আমি দেখো নিচে লিখে দিয়েছি যে বাদ রয়েছে যে যে পৃষ্ঠাগুলো, সেটা হলো তোমরা লিখে নিতে পারো একশো তেইশ থেকে একশো আটত্রিশ পৃষ্ঠা বাদ, তারপর একশো পঞ্চাশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা বাদ, তারপরে রয়েছে একশো বাহাত্তর থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত বাদ, তারপরে রয়েছে দুইশো তেরো থেকে দুইশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত বাদ। এই পৃষ্ঠাগুলো বাদ দিয়ে আমরা পড়ব। এরপরে আমি দেখাবো তোমাদের যে মূল্যায়ন কাঠামোটা কি। মূল্যায়ন কাঠামোটা হলো যে প্রশ্নের যে স্ট্রাকচার, অর্থাৎ তোমাকে মূল্যায়ন করার জন্য যে স্ট্রাকচার রয়েছে, যে ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিগুলো এখানে তোমাকে দুইটা ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, একটা সামষ্টিক মূল্যায়ন আর একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন। তো একটা জিনিস প্রথমেই বলে রাখি যে তোমাদের তোমরা যে পরীক্ষায় অবতীর্ণ হতে যাচ্ছ এই সামনে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষায় তোমাকে একশো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। কত নম্বরের? একশো নম্বরের। ভালো করে খেয়াল করবে, একশো নম্বরের প্রশ্নের উত্তর দিবে তুমি। কিন্তু তোমার যে প্রাপ্ত নাম্বার, সেই প্রাপ্ত নাম্বার থেকে সত্তর পার্সেন্ট নাম্বার কি হবে, যোগ হয়ে যাবে তোমার মূল যে মানদণ্ড, যে মূল প্রাপ্ত নাম্বার, সেই নাম্বারের সাথে সেই নাম্বার হিসাবে রয়ে যাবে। বাকি ত্রিশ পার্সেন্ট নাম্বার আসবে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে। ধরে নাও তুমি এই একশোর ভেতরে তুমি কত পেয়েছো? আশি পেয়েছিলে। এখন এই একশোর ভেতরে আশি যে পেলে, এই আশির যদি আমরা সত্তর পার্সেন্ট করি, আশির যদি আমরা সত্তর পার্সেন্ট করি তাহলে কত হয়?
ছাপ্পান্ন নাম্বার হয়। এই ছাপ্পান্ন নাম্বার তোমার মূল্যায়নের জন্য বিবেচিত হবে। তুমি আশি নাম্বারই পেয়েছো, কিন্তু সত্তর পার্সেন্ট করার জন্য এটা ছাপ্পান্ন হয়ে গেছে। এবার এখান থেকে ধরো তুমি তিরিশের মধ্যে কত পেয়েছিলে? আটাশ পেয়েছিলে। ত্রিশ পার্সেন্ট মানে একশোর মধ্যে ত্রিশ পার্সেন্ট বলতে আমরা ত্রিশ নাম্বারকেই বুঝি। তো ত্রিশ নাম্বার পেয়েছো, ত্রিশ নাম্বারের ভিতরে তুমি ধরো আটাশ নাম্বার পেয়েছিলে, এখন এই আটাশ যোগ হবে, তাহলে কত হলো? এই চুরাশি নাম্বার। তাহলে পরীক্ষায় তুমি কত পাচ্ছ? এই চুরাশি নাম্বার পাচ্ছ। অর্থাৎ এটা নিয়ে আমাদের মধ্যে কিছু দ্বৈততা আছে যে কিরকম হবে। আসলে তোমার তোমাকে একশো নাম্বারের প্রশ্নের মধ্যে পরীক্ষা দিতে হবে এবং সেখান থেকে সত্তর প্রাপ্ত নাম্বার থেকে সত্তর পার্সেন্ট নাম্বার আসবে, বাদ বাকি এখানে যে ত্রিশ পার্সেন্ট রয়েছে এখান থেকে তুমি যা যে নাম্বার পেয়েছো সেই নাম্বারের দুইটা যোগ করে তোমার কে মূল্যায়ন করা হবে। এই ছিল হলো আমাদের মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোটা আশা করি যে আমরা বুঝতে পেরেছি যে কি কিভাবে মূল্যায়ন হবে। এখন আমি তোমাদেরকে যেটা উপস্থাপন করব সেটি হলো যে এই পরীক্ষার যে মানদণ্ড রয়েছে, প্রশ্নের যে মানদণ্ড অর্থাৎ প্রশ্নের ক্যাটাগরি এবং মানবন্টন, সেই ক্যাটাগরি এবং মানবন্টন নিয়ে আমি এখন তোমাদের সামনে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করো একটা জিনিস বলেছে প্রশ্নের ধারা ও মানবন্টন। প্রশ্নের ধারা ও মানবন্টন এটা আমাদেরকে একটু ভালো করে জেনে নিতে হবে। প্রশ্নের ধারা মানবন্টনটা কি, অর্থাৎ প্রশ্নটা কেমন হবে এবং কোন প্রশ্নের জন্য কত নাম্বার থাকবে সেই বিষয়টা। তো এখানে দেখো রয়েছে আইটেমের নাম, তারপরে রয়েছে প্রশ্ন সংখ্যা, প্রশ্ন নম্বর, সময় ইত্যাদি। তো এখানে আইটেমের মধ্যে রয়েছে দেখো, ভালো করে খেয়াল করবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ থাকবে, দশটি এক কথায় উত্তর, অর্থাৎ যেটা তুমি তোমাকে স্বাধীনভাবে লিখতে হবে। এই যে এর মধ্যে পনেরোটি থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন। এই পনেরোটি মাল্টিপল চয়েস কোশ্চেনের মধ্যে কি থাকবে, একটি প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটি সম্ভাব্য উত্তর দেওয়া থাকবে, যার মধ্যে একটি সর্বাধিক সঠিক এবং তার পরবর্তী একটি কম সঠিক, তারপরে পরবর্তী দুইটা ভুল। অর্থাৎ একটি থাকবে সঠিক উত্তর এবং বাকি তিনটা ভুল উত্তর থাকবে। তোমাকে সঠিক উত্তরটা লিখতে হবে। এখানে অপশন দেওয়া থাকবে চারটা অপশন, এমসিকিউ যেটাকে বলা হয় মাল্টিপল চয়েস কোশ্চেন। তো এখানে তোমাকে পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নাম্বার বরাদ্দ থাকবে, পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে, পনেরোটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে রয়েছে দশটি এক কথায় উত্তর। এক কথায় উত্তর এবং মাল্টিপল চয়েস কোশ্চেন একই রকম, পার্থক্যটা শুধু এই পনেরোটি এমসিকিউ অপশন দেওয়া থাকবে চারটি করে, আর এই দশটি এক কথায় উত্তরে কোনো অপশন দেওয়া থাকবে না, তোমাকে লিখতে হবে।
এই হলো টোটাল পঁচিশ নাম্বার, যেটা নৈর্ব্যক্তিক অংশ বলে বিবেচিত হচ্ছে। অর্থাৎ এই পঁচিশটা প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে পঁচিশ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। পঁচিশ নাম্বার চলে গেল। এরপরে এটা আমি লিখিত পরীক্ষার কথাগুলো বলছি। লিখিত যে একশো নম্বরের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে তোমাকে, সেখানে এই প্রশ্ন ক্যাটাগরিটা থাকবে। তারপরে রয়েছে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। এই সংক্ষিপ্ত উত্তরের প্রশ্নটা কি? সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন হলো একটু ছোট করে লিখতে হবে, তবে অবশ্যই এক কথায় উত্তরের চেয়ে একটু বড় হতে হবে। এটি এক বাক্য বা দুই বাক্য বা তিন বাক্য এরকম হতে পারে, তবে একটু বড় করে লিখতে হবে। কমপক্ষে দুইটি বাক্য বাক্যে উত্তরটা দিতে হবে, যেহেতু দুই নাম্বার, প্রতিটি প্রশ্নের দুই নাম্বার। এখানেও দশটি প্রশ্ন থাকবে, কোনো রকম অপশন দেওয়া থাকবে না বা অল্টারনেটিভ কোনো কোশ্চেন দেওয়া থাকবে না। দশটি প্রশ্নের দেওয়া থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্নের জন্য তুমি পাবে হলো দশ দুগুণ বিশ নাম্বার। তাহলে পঁচিশ আর বিশ, পঁয়তাল্লিশ নাম্বারের কাজ শেষ, দুইটি আইটেম চলে গেছে। এরপরে রয়েছে দেখো যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, একটু ভালো করে খেয়াল করবে, essay type question without situational. তো এখানে কি বলছে যে দৃশ্যপটবিহীন, এই এইগুলো আমরা এত জটিল করে না ভেবে আমরা ভাববো যে বড় প্রশ্ন, এগুলো বড় প্রশ্ন, বড় প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে? পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হলো পাঁচ, অর্থাৎ এর জন্য তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে। কয়টি প্রশ্ন দেওয়া থাকবে? পাঁচটি বড় প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি বড় প্রশ্নের উত্তর করতে হবে, আর প্রত্যেকটা বড় প্রশ্নের জন্য পাঁচ নাম্বার, তুমি সর্বমোট পাবে পনেরো নাম্বার। এই হলো চলে গেল কত? ষাট, তাই না? এখানে পঁচিশ আর হলো বিশ আর হলো পনেরো, এই ষাট নাম্বার শেষ হয়ে গেল। এরপরে রয়েছে আরো চল্লিশ নাম্বার। এই অংশটুকু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তোমার জন্য একটু টাফ সেক্টর এটা। এখানে কি বলছে যে এটাও রচনামূলক প্রশ্ন, এটা এখানে বলেছে দৃশ্যপটবিহীন আর এটা বলছে দৃশ্যপট নির্ভর। এখানে একটা জিনিস খেয়াল করবে তুমি যে দৃশ্যপট নির্ভর বলতে কি বোঝাচ্ছে সেটা তোমাকে আগে বুঝে নিতে হবে। দৃশ্যপট নির্ভর বলতে বোঝাচ্ছে যে এখানে কিছু যে কোনো একটা বিষয় দেওয়া থাকবে, যেটাকে বলা হয় উদ্দীপক। এরকম কিছু উদ্দীপক দেওয়া থাকবে, সেটা একটা ছবি হতে পারে, সেটা একটা কবিতার অংশ হতে পারে, সেটা একটা গদ্যের অংশ হতে পারে, ছোট্ট একটা অনুচ্ছেদ হতে পারে, একটা গল্পের অংশ হতে পারে, ছোট্ট একটা কাহিনী হতে পারে, একটা ঘটনা হতে পারে, এরকম যে কোনো এক বিষয় হতে পারে, যে কোনো একটা বিষয় দেওয়া থাকবে। তো সেখানে এই বিষয়ের জন্য কয়টি, সাতটি বিষয় দেওয়া থাকবে, সেখানে পাঁচটির উত্তর করতে হবে। এই জায়গায় তোমাকে এই পাঁচটির উত্তর করার জন্য কত দেওয়া হবে? চল্লিশ নাম্বার দেওয়া হবে, পাঁচ আটা চল্লিশ। তার মানে কি একটি করে প্রশ্ন দেওয়া থাকবে না, আসলে এখানে প্রতিটি দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে, যে একটা দৃশ্যপট দেওয়া থাকবে তার সাথে ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। কয়ে চার নাম্বার, খয়ে চার নাম্বার, এই আট নাম্বার প্রত্যেকটা দৃশ্যপটের উপরে আট নাম্বার করে দেওয়া থাকবে, দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। অর্থাৎ তোমার এই এখানে পাঁচটি প্রশ্ন মানে হলো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচটি দৃশ্যপটের উপরে ভিত্তি করে দশটি প্রশ্নের উত্তর করতে হবে, আর সেই চার দশে চল্লিশ, এই হলো একশো নাম্বার। এই একশো নাম্বারের পরীক্ষায় তোমাকে অবতীর্ণ হতে হবে। তো এই একশো নম্বরের মধ্যে তুমি যে নাম্বারটি পাবে, এখানে বলে দিয়েছে স্পষ্ট করেই যে শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে, সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমাকে দেওয়া হবে। এটা ছিল হলো আমাদের মানবন্টন, যে পরীক্ষা হবে পরীক্ষার মানবন্টনটা কিরকম হবে সেটা। এবার রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। একশো নাম্বার এর পরীক্ষা নিয়ে আশা করি যে আর কারো কোনো সমস্যা থাকার কথা না, এবং সমস্যা নেইও আশা করি। এরপরে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে কি আছে? শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে যে বিষয়টা থাকবে, তিনটি বিষয় থাকবে, তিনটিতে ত্রিশ নাম্বার দেওয়া থাকবে। খুব ভালো করে খেয়াল করবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের মধ্যে কি আছে? একক কাজ যেগুলো আছে সেই একক কাজগুলো হতে পারে বা যৌথ কাজগুলো হতে পারে, তবে অ্যাসাইনমেন্টগুলো একক কাজই হয়, একা করতে হয়। কাজেই এই অ্যাসাইনমেন্টটা তোমাকে তোমার যে বইয়ের যে কাজগুলো ছিল সেই অ্যাসাইনমেন্ট আকারে শিক্ষক যেগুলো তোমাকে ক্লাসে দিয়েছিলেন সেই অ্যাসাইনমেন্টগুলো কি করেছো, সেই অ্যাসাইনমেন্টের উপরে তোমাকে দশ নাম্বার দেওয়া হবে। অনুসন্ধানমূলক কাজ, এই এইগুলো হলো প্রজেক্ট, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এটা কি বলেছে, ইনভেন্টরি ওয়ার্ক, প্রজেক্ট প্রপোজাল, তারপরে রিপোর্ট প্রেজেন্টেশন ইত্যাদি। এই যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তোমার অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, এগুলো কিন্তু বইয়ের মধ্যেই আছে। শিক্ষক এগুলোকে আলাদাভাবে আইডেন্টিফাই করে দিবেন যে এগুলো তোমাদের এই এই টপিকটাকে কাভার করবে। এই যে তিনটা তিন ধরনের কাজ থাকবে, এই তিন ধরনের বিষয় থেকে একটি কাজ তোমাকে করতে হবে, একটি কাজ, যার জন্য তুমি দশ নম্বর পাবে এখানে। এরপরে রয়েছে শ্রেণীর কাজ। এই শ্রেণীর কাজটা একটু খেয়াল করতে হবে ভালো করে। শ্রেণীর কাজ বলতে আমরা কি বুঝি? শ্রেণীর কাজ বলতে আসলে বোঝানো হচ্ছে যে যেহেতু আমি বাংলা বিষয়ের কথা বলছি, সেহেতু সেই আলোকেই বলতে হবে। আমাদের বাংলা বইয়ে প্রচুর পরিমাণ বুক ওয়ার্ক রয়েছে, প্রচুর পরিমাণ বুক ওয়ার্ক রয়েছে। অনেকে বইয়ের কাজ করতে অনীহা প্রকাশ করো, তো যারা অনীহা প্রকাশ করেছো বা কমপ্লিটলি করোনি অথবা কাটাকাটি করেছো, ভালো করে করোনি, যত্ন যত্নশীলতা এখানে দেখাওনি বা তুমি আন্তরিক ছিলে না, তাদের জন্য একটি অবশ্যই এটা খুব হতাশাজনক হবে, কারণ এখানে দশ নম্বর রয়েছে। বইয়ের যে কাজগুলো করে করে দেওয়া আছে সেই কাজগুলো ভালোভাবে করতে হবে। তো সেই বইয়ের কাজের জন্য দশ নম্বর। এখানে বলে দিয়েছে দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, তারপরে ফ্লো চার্ট, চার্ট অঙ্কন ইত্যাদি, এগুলো সবগুলো বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। এই কাজগুলোর জন্য দশ নম্বর পাবে। এই হলো ত্রিশ নম্বর। এই পুরো কাজগুলো পরীক্ষার আগেই শিক্ষক তোমার কাছ থেকে আদায় করে নেবেন, অথবা আদায় করে নিয়েওছেন হয়তোবা, যেটি তোমাকে পরীক্ষার সাথে অ্যাড করবেন। এইভাবে হলো ত্রিশ নাম্বার। এখানে ভালো রেজাল্ট করতে হলে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু এটি পরীক্ষার আগেই শেষ হয়ে যাবে এবং এটার জন্য তুমি সময়ও পাবে, কাজেই এখানে যাতে পূর্ণ নাম্বার ত্রিশ নাম্বারের মধ্যে তুমি তিরিশ, আটাশ এরকমভাবে নাম্বার পাও, ভালো একটা মার্কস পাও, সেটার জন্য তোমাকে খেয়াল করতে হবে যেন বইয়ের কাজগুলো ভালোভাবে করতে হবে। তারপরে যে প্রজেক্টগুলো আছে বা গ্রুপ ওয়ার্কগুলো আছে সেটা ভালো করে করতে হবে। অ্যাসাইনমেন্ট আকারে যে কাজগুলো শিক্ষক নির্দেশ করবেন সেগুলো ভালোভাবে যত্ন যত্নের সাথে করতে হবে। তো এই ছিল হলো শিক্ষণকালীন মূল্যায়নের যে বিষয়টি। তো ইয়ে আশা করি তোমরা এই যে কাঠামোটা, প্রশ্ন কাঠামোটা, এই প্রশ্ন কাঠামো নিয়ে কারোর মধ্যে আর কোনো কনফিউশন নেই আমার বিশ্বাস। এখন আমি যে বিষয়টা দেখাবো যে এগুলো তো আমি তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি বললাম, এখন এটার যদি একটা এক্সাম্পল উপস্থাপন করতে পারি তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যায়, ঠিক কিনা? তো এখন সেজন্য আমি তোমাদের সামনে একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করব। নমুনা প্রশ্নটি কেমন হবে খুব শর্ট টাইমে আমরা এটা একটু দেখে নিব। চলো দেখে নেই নমুনা প্রশ্ন কিরকম হতে পারে। এখানে দেখো লেখা রয়েছে যে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। এখানে যে প্রশ্নটি রয়েছে এটা সরকার নমুনা প্রশ্ন হিসাবে দিয়েছে। তো সেই নমুনা প্রশ্নটি আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নগুলো আমি ঠিক বলবো না, আমি জাস্ট কাঠামোটা দেখাবো। এখানে রয়েছে ষষ্ঠ ক্লাস, ষষ্ঠ শ্রেণী। তো ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী একই কাঠামোতে প্রশ্ন হবে, কাজেই সবার জন্য একই নির্দেশনা থাকবে। তো এখানে দেখো প্রথমে কি রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন রয়েছে তার ক খ গ ঘ এভাবে চারটি অপশন দেওয়া আছে। চারটি অপশনে যেমন একটা প্রশ্নের কথা বলি, ভাবগত মিলটি হলো যে কোনো একটা ইয়ে আছে, একটা গল্পে যে একটা কবিতার লাইন রয়েছে এখানে, সেটির ভাবগত মিলটা খুঁজে বের করতে হবে। চারটি অপশন করে দেওয়া আছে। যেমন এখানে দেখো আমি একটা প্রশ্ন পড়ি, এখানে বলছে যে কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক। এখানে বলছে শীতলপাটির নকশা, নকশিকাঁথা, মসলিন, পোড়ামাটির কাজ। এখানে যে কোনো একটি উত্তর সঠিক, সঠিক উত্তরটিতে কি করতে হবে, এখানে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তো এইভাবে পনেরোটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে দেখো রয়েছে, এখানে দেখো রয়েছে যে এই পনেরোটি প্রশ্নের পরে আরো দশটি এক কথায় উত্তর রয়েছে। এখানে দেখো ওই একই ধারার প্রশ্ন, একই ধারার প্রশ্ন, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, একই ধারার প্রশ্ন, এখানে কিন্তু কোনো অপশন দেওয়া নাই। এই সঠিক উত্তরটি তোমাকে লিখতে হবে তোমার নিজে জেনে, তুমি না জানলে লিখতে পারবে না। কাজেই এখানে দশটি প্রশ্ন রয়েছে, এই পঁচিশটা তোমরা দেখে নিয়েছো। এরপরে দেখো যে বাকি যে পঁচাত্তর রয়েছে সেই পঁচাত্তর কিভাবে থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নে প্রতিটি প্রশ্নের নাম্বার হলো দুই। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হলো দুই। এখানে কি রয়েছে, এখানে দেখো অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো কিরকম, সাধারণত এই প্রশ্নগুলো বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, তোমাদের বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে, যেহেতু এটি সংক্ষিপ্ত প্রশ্ন, দুইটা বা তিনটা বাক্যের মধ্যে এটার উত্তর করতে হবে। কাজেই এখানে বইয়ের যে প্রশ্নগুলো আছে এখানে একটু খেয়াল করবে যে সেই প্রশ্নগুলোই এই সংক্ষিপ্ত প্রশ্নের আকারে আসবে। বইয়ের যে ছোট ছোট কাজ রয়েছে, ছোট ছোট প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো এখানে রয়েছে। এটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের যে বিষয়টি ছিল সেটা। এরপরে দেখো যে রয়েছে তিনটি প্রশ্নের উত্তর দাও রচনামূলক বড় প্রশ্ন। ওই যে যে কথাটি বলেছিলাম যে এখানে কোনো ক্লু দেওয়া ই দেওয়া থাকবে না, তোমার উদ্দীপক দেওয়া থাকবে না, সরাসরি প্রশ্ন করা থাকবে। এখানে দেখো সরাসরি প্রশ্ন করা আছে, এখানে দেখো সরাসরি প্রশ্ন করা আছে। তবে এখানে যে প্রশ্নটা আছে একটা কথা মনে রাখতে হবে যে এখানের এই প্রশ্নগুলো অর্থাৎ রচনামূলকের তো দুইটা অংশ, বড় প্রশ্ন, বড় প্রশ্নের দুইটা অংশ। প্রথম অংশটা যে ইয়ে থাকবে না, উদ্দীপক দেওয়া থাকবে না, এই প্রশ্নগুলো হবে মূলত ব্যাকরণের প্রশ্ন, ব্যাকরণ থেকে এই প্রশ্নগুলো হবে অধিকাংশ প্রশ্ন। কাজেই ব্যাকরণটাকে ভালো করে পড়তে হবে। এরপরে যেটি রয়েছে সেটি কবিতা এবং গদ্য থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো হবে। এখানে দেখো একটা ইয়ে দেওয়া রয়েছে, উদ্দীপক দেওয়া আছে, তার সাথে দুইটি ক এবং খ যেটা বলেছিলাম যে প্রত্যেকটার চার নম্বর করে, এখানে দেখো চার নম্বর, চার নম্বর দেওয়া আছে, তাই না? নম্বর চার, ক কয়েরও চার, খয়েরও চার, অর্থাৎ প্রত্যেকটা উদ্দীপকের জন্য দুইটা প্রশ্ন থাকবে এবং দুইটা প্রশ্নের উত্তর প্রত্যেকটার মান থাকবে চার চার করে। তো এভাবে কি থাকবে তোমার এখানে সর্বসাকুল্যে সাতটি প্রশ্ন দেওয়া থাকবে, যার পাঁচটির উত্তর করতে হবে তোমাকে। এই তো যেমন এখানে একটা টেবিল দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কি করতে হবে। এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, দুইটা প্রশ্নের থেকে দুইটা প্রশ্নের উত্তরই করতে হবে। অর্থাৎ যেটা তুমি লিখবা সেটার দুইটার উত্তরই দিতে হবে। এমন না যে এটার একটা উত্তর দিলাম আর একটার একটা উত্তর দিলাম। এভাবে আমি আমার তো টোটাল দশটা প্রশ্নের পাঁচটা চল্লিশ, আমাকে হ্যাঁ পাঁচটা প্রশ্ন দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, আমি সাতটার ভিতর থেকে সাতটার উত্তর করলাম, এর একটা ওর একটা এভাবে নিয়ে আমি দশটা মিলাই দিলাম, সেটা হবে না। যেটার উত্তর করবে সেটা তোমার ক খ দুইটার উত্তরই করতে হবে। এই ছিল হলো আমাদের নমুনা প্রশ্ন। আশা করি বুঝতে পেরেছ। এরপরে শিক্ষকদের জন্য কিছু গাইডলাইন দেওয়া আছে, যেটি তোমাদের জন্য প্রযোজ্য নয়, এই জন্য এই অংশটি আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না। তো এই ছিল হলো আমাদের প্রশ্নধারা, মান বন্টন এবং এখানে খাতা কিভাবে দেখা হবে তার একটা গাইডলাইন দেওয়া আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের বাংলা বিষয়ের প্রশ্ন কেমন হবে এবং কিভাবে তোমরা প্রস্তুতি নেবে। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য একদম টপিক ভিত্তিক, এখানে যে চারটি টপিকের যে প্রশ্ন ধারা রয়েছে এই ধারায় আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন উপস্থাপন করব। আশা করি সেই ক্লাসগুলো দেখলে তোমার পরীক্ষার জন্য আর কোনো পেইন নিতে হবে না, শুধু পড়তে হবে। তো আজকে এ পর্যন্তই। সেই আগামী প্রত্যাশিত ক্লাসগুলো দেখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।